তো আজ বন্ধুরা ক্যাসেট চলছে ভান্ডারাটি কাকগাছি ছেলেদের, দেখতেই পাচ্ছ লেডিস গলায়। তো ইউনিক স্টাইলে আবার কাজ চালু করা হয়েছে নতুন স্টাইলের। কাকগাছি নতুন ক্যাসেট চলছে, দেখতেই পাচ্ছ। টিডিকে ক্যাসেটের রেকর্ডিং হচ্ছে।
Badshah gang, Badshah gang, Badshah gang.
এই শিবরাত্রিতে সব মালই বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
রাস্তা থেকে সরে যা, রাস্তা থেকে সরে যা। দেখছিস না, দেখছিস না, বস ঢুকছে, বস ঢুকছে, বস তোদের সবার বস, সবার বস। কাক গাছি, কাক গাছি, বাদশা গ্যাংয়ের ছেলেরা, গ্যাংয়ের ছেলেরা। কিরে, নাম শুনে ভয়ে কেঁপে গেলি, ভয়ে কেঁপে গেলি? আরে শোন, আরে শোন, এই 10টা ছেলে, এই 10টা ছেলে একই রকম, একই রকম। যেটা বলে, যেটা বলে সেটাই করে, সেটাই করে। তাই বলছি, তাই বলছি, আমাদের সাথে তোদের তুলনা করিস না, তুলনা করিস না, মারা পড়ে যাবি, পড়ে যাবি।
বাদশা গ্যাংয়ের ছেলেদের কাজ চলছে ভান্ডারাটি কাকগাছি। কেউ যদি ক্যাসেট করাতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সাথে।
বাদশা গ্যাংয়ের ছেলেরা ঢুকছে, ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার করে দে, ক্লিয়ার করে দে। Badshah gang, Badshah gang, Badshah gang, Kakgachhi, Kakgachhi, Kakgachhi.